শীতকাল মানেই নানান রকমের পিঠেপুলির আয়োজন, তাতে যে কোনো ধরনের পিঠে হোক না কেন। আর এই শীতের সময় যদি পিঠেপুলি নাই খাওয়া হয়ে থাকে তাহলে মনে হয় যেন শীতের আমেজটা ভালোভাবে উপভোগই করা হলো না। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা পিঠা তৈরি করে দেখাবো যেটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আর সেই জন্য দেখুন বন্ধুরা, আমি এরকম একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়ে নেবো। আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো পাত্র মেপে নিতে পারেন। এই পিঠাটা খেতে বন্ধুরা এতটাই মজাদার হয় আর এতটাই বানানো সহজ যে যে কেউ কিন্তু একবার দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য শুরুতেই বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ভিতরে নিয়ে নেব ওই বাটিটা মেপে 2 বাটি ময়দা। বন্ধুরা, আমি আজকের এই পিঠাটি কোনো রকম চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই মাত্র 3টে উপকরণে তৈরি করে দেখাবো। আপনারা দেখতে থাকুন। ময়দাটা নিয়ে নেওয়ার পরে ওই একই বাটি মাপ করে নিয়ে নেব 1 বাটি সুজি। এই মেজারমেন্ট মাপটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ঠিক যতটা ময়দা নেবেন তার অর্ধেকটা কিন্তু সুজি নিয়ে নিতে হবে। সুজি আর ময়দাটা নিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। আর তারপরে দিয়ে দেবো ওই বাটিটা মাপ করে হাফ বাটি চিনি। আমি আজকের এই পিঠাগুলো যেহেতু চিনি শিরায় ভেজাবো তাই কিন্তু শুরুতেই চিনির পরিমাণটা একটু কম দিলাম। আর এবার দেখুন ওই একই বাটির মাপ করে আমি এখানে নিয়ে নেব 3 বাটি কুসুম গরম দুধ। দুধটাকে কিন্তু অবশ্যই একটু হালকা গরম করে নিতে হবে। আর এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে জলটাও দিতে পারেন, তবে দুধটা দিলে কি হবে, পিঠাটা একটু খেতে বেশি ভালো লাগবে। এবার এই কুসুম গরম দুধের ভিতরে সুজি আর ময়দাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা দিয়ে পিঠার ব্যাটারটিকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটাতে পারবেন পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে কিন্তু হালকা একটু মোটা ধরনের ব্যাটারটা হবে। একটু খেয়াল করে দেখুন আমি ঠিক কেমনভাবে রেখেছি। আর এবার আমি পিঠার ব্যাটারটিকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো। এই 20 মিনিটের ভিতরে কিন্তু ব্যাটারটি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, সুজিটা খুব ভালোভাবে একেবারে নরম হয়ে যাবে। আর এই 20 মিনিটের ফাঁকে চলুন আজকের পিঠাটার জন্য একটা চিনি সিরাপ রেডি করে নেব। আর সেই জন্য ওই একই বাটি মাপ করে নিয়ে নিয়েছি 1 বাটি চিনি, সঙ্গে নিয়ে নিয়েছি 4টি ছোট এলাচ, মুখটাকে ফাটিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব 1 বাটি জল। যতটা চিনি নেবেন ততটা জল নিলেই হয়ে যাবে। এবার আমি প্রথমে মিডিয়াম হাই ফ্লেমে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। আর তারপরে মিডিয়াম ফ্লেমে চিনি সিরাপটাকে রেডি করে নেব। এই সিরাপটা কিন্তু খুব বেশি একেবারে ঘনও হবে না, আবার একেবারে কিন্তু পাতলাও হবে না, হালকা একটু চিটচিটে ভাব আসবে। চিনি শিরাটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন হালকা কিন্তু একটা চিটচিটে ভাব আসবে, মোটামুটি হালকা করে একটা তারের মতো সৃষ্টি হবে। এই যে দেখুন, আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই সিরাপটাকে কিন্তু এর থেকে আর বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। আর এবার আমি চিনি সিরাপটাকে ঢাকা চাপা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর এদিকে ব্যাটারটি রেস্টে রেখেছিলাম, 20 মিনিট হয়ে গেছে। আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপরে আর একবার এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের ফাইনালি এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ভিজে গেছে, আর চিনিটাও কিন্তু একেবারে খুব ভালোভাবে একেবারে গলে গেছে। এই যে দেখুন। আর এবার আমি পিঠাগুলোকে ভেজে নেবো। আর সেই জন্য গ্যাসে একটি কড়াইকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রসে ভেজা নরম তুলতুলে মালপোয়া পিঠার রেসিপি। আপনারা চাইলে কিন্তু ব্যাটারের ভিতরে সাধারণ একটু মৌরিও দিতে পারেন। আমার কাছে যেহেতু মৌরি ফ্লেভারটা ভালো লাগে না, তাই কিন্তু আমি দিলাম না। এবার মিডিয়াম ফ্লেমে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর সেই সঙ্গে দেখুন গরম করে নেব এই ধরনের একটা ছোট স্টিলের প্লেট। এইভাবে প্লেটের সাহায্যে পিঠাগুলো ভেজে নিলে কি হয়, সমস্ত পিঠাগুলো একই সাইজের হয় আর সুন্দর দেখতেও ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই প্লেট ছাড়াও শুধু এমনিতেও ভেজে নিতে পারেন। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের ভিতর থেকে প্লেটটাকে এইভাবে তুলে নেব। আর প্লেটের ভিতরে সাধারণ একটু তেলটাকে এইভাবে রেখে দেবেন। আর তারপরে কিছুটা পরিমাণে ব্যাটার এই প্লেটের ভিতরে এইভাবে দিয়ে দেবো। ব্যাটারটিকে একটু ভালোভাবে এইভাবে ছড়িয়ে নেব। আর তারপর প্লেটটাকে এইভাবে তেলের মধ্যে সাবধানে দিয়ে দেবো। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেবেন। তাহলে কি হবে, পিঠাগুলো উপর ভাগ এবং ভিতরের ভাগটা খুব সুন্দরভাবে একেবারে সমানভাবে ভাজা হয়ে যাবে। আর তারপর এইভাবে কিন্তু উপর থেকে একটু তেলটাকে ছড়িয়ে দিতে হবে। আর তেলটাকে এইভাবে ছড়াতে ছড়াতেই দেখতে পাবেন যে পিঠাটা খুব সুন্দরভাবে একেবারে ফুলে বলের মতো হয়ে গেছে। এই যে দেখুন, আমার প্রথম পিঠাটাই একেবারে কত সুন্দর ফুলে গেছে। এবার শুধু এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার একটা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এই যে দেখুন, ফুলে দেখুন একেবারে কিন্তু বলের মতো হয়ে গেছে। আর এই পিঠাগুলো আমি ঠিক যেভাবে ব্যাটারটা রেডি করলাম না, এইভাবে যদি আপনারা রেডি করেন, ভেজে রাখার পরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকমই ফুলকো ফুলকো থাকবে। আমি আপনাদের আরও একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু প্রত্যেকবারই ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে নেবেন। আবারও একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পাবেন যে পিঠাগুলো একেবারে খুব সুন্দরভাবে ফুলে উপরে ভেসে উঠেছে। এই যে দেখুন বন্ধুরা, এই পিঠাটাও কত সুন্দরভাবে একেবারে ফুলে গেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারে একই রকমভাবে ফুলকো ফুলকো হবে। এটাকেও একই রকমভাবে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি আরও একটি পিঠা ভেজে নিলাম। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমি প্রথম পিঠাটা কিন্তু একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি, আর এটাকে কিন্তু একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু সেই রংটা ধরিয়েই ভেজে নিতে পারেন।
আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। এক একটা পিঠা ভাজা হতে মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। এই পিঠাটাও দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারে একই রকমভাবে ফুলকো ফুলকো হবে। আর এইভাবেই আমি সবকটি পিঠা ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, এক এক করে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। প্রত্যেকটা মালপোয়াই দেখুন একেবারে ফুলকো বলের মতো হয়েছে। আর এবার আমি এই মালপোয়াগুলোকে সব চিনি শিরার ভিতরে চুবিয়ে নেব। আর শিরাটা দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে, আর একটু কিন্তু ঘন হয়ে বসেও গেছে। একটা একটা করে মালপোয়া আমি চিনি শিরার ভিতরে দিয়ে দেবো। আর তারপরে চিনি শিরার ভিতরে খুব সুন্দরভাবে একেবারে কোট করে নেব। তবে এই মালপোয়াগুলো কিন্তু একেবারে খুব বেশি সময় নিয়ে রাখার প্রয়োজন নেই, তাহলে কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটা একটা মালপোয়া মোটামুটি 40 থেকে 50 সেকেন্ডের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। একই রকমভাবে আরও একটি মালপোয়া আমি দিয়ে দিলাম। চিনি শিরার ভিতরে মালপোয়াগুলোকে আমি খুব সুন্দরভাবে চুবিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি মালপোয়াগুলোকে 40 থেকে 50 সেকেন্ডের মতো রাখিনি, মোটামুটি 1 মিনিট 20 থেকে 30 সেকেন্ডের মতো রেখে দিয়েছি। এবার আমি একটা একটা করে মালপোয়া চিনি শিরার ভিতর থেকে তুলে নেব। আর তারপরে এইভাবে ঝাঁঝরি হাতের মাধ্যমে একটু রসটাকে ছেঁকে তারপরে নামিয়ে নেব। একই রকমভাবে বাকি মালপোয়াগুলোকেও তুলে নেব। আর এইভাবে সমস্ত মালপোয়াগুলোকে আমি চিনি শিরার ভিতরে চুবিয়ে নেব। বেশ কয়েকটি মালপোয়া আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এবার আমি মালপোয়াগুলোকে দেখার একটু সৌন্দর্যের জন্য উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু পেস্তা বাদাম কুচি। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। পিঠাগুলোকে একটু সাজিয়ে নিয়েছি আর তারপরে দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা একেবারে নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। একটা পিঠা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত সুন্দর একেবারে ফুলকো ফুলকো হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
ভিতরটা দেখুন শুধু একবার, কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারে একই রকম হবে আর এরকম একদম নরম তুলতুলে হবে। এই যে দেখুন, সব কটা পিঠাই কিন্তু একেবারে নরম তুলতুলে একেবারে তুলোর মতো হবে। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই রসে ভেজানো মালপোয়া রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।